একদিন ঝগড়া হয়েছিল, ওই পারভেজের মাই ছুরি নিয়েছে, ছুরি নিয়েছে আমাকে মহিলাকে মারবার নিগে। ওই দিন আমার ভাই ওই জায়গায় বাসর আসিল না, বাসর আসিল রাস্তার পারে, বাড়ির ভিতরে ঝগড়া হয়েছে। আমার আরেকটা বাসর আছে, হ্যাঁ ছুরিতে পার মারতে আইছিল, ওই দিন পারে নাকি যেভাবে হোক এটা ম্যানেজ হয়ে গেছে গা। আজকে কোনো কথা নেই, আজকে কোনো কথা নেই, ঝগড়া হয়েছে, ওর চাচার সাথে ঝগড়া হয়েছে। আমার বাসুরে খবর শুনে গেছে, আমার বাসুরে মারছে, আমার বাসুরে মারছে, আমার বাসুরে কোনো দোষ নেই গেলে, আমার বাসুর কিছুই জানে না। আজকে খবর পেয়ে গেলে আমার বাসুর ওরা মারছে। পারভেজের কথা আমি 3-4 দিন আগে আমার 3-4 দিন আগে কইছে, বাজারের হয়দরের সাথে জড়িত, ওই বাজারের হয়দরে আমার বাসুরে মারবার চাইছে, লোক নিয়ে মারবার চাইছে, সবাই মিলে আমার বাসুরে কেস করছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সকালে আমি এই জন্য চাঙ্গের উপরে বইছি, অননে দেখি মেলা মানুষ খালি, আর নারী ঠেঙ্গার বাস পাওয়া যায়, মেলা মানুষের বাস পাওয়া যায়। পরে আমি এগিয়ে গেছি, পরে উডিরাও গেছে এগিয়ে। আমার আবার ছোট এক বাচ্চা আছে, বললাম যে মারামারি হইবেন সে নারী ঠেঙ্গা ব্যক্তি রাতে দিই, তাহলে ওটা আবার গেছে আগে, এটি থাকে আগে ডরাই না তো। পরে আমি গেছি, পরে আবার ওই ফজল ভাই এলো ওই নারী ঠেঙ্গা ইয়ের গঙ্গা বুকালে যায় না, ওই যে গাড়ি দেয় বাস করে আনছে, ওই গাড়ির সামনে গেছে, গাড়ি বাই করবার না করছে, খালি যেন খালি কইছে যে গাড়ি বাই করবার না করছে, তেনি মাছ টানলে মনে করেন পয়লা এলো বেরাইছে, পয়রা বেরিয়ে ফালিয়ে দিছে, তার বাদে ওই পারবেছিল মাথার মধ্যে বেরিয়ে মনে করেন গিলু রক্ত বাইকে হালাইছে, তাও হয় মাথার বাড়িতে হয় না।
কার বাড়ি?
ফজল দিয়ে।
আচ্ছা, এই ফজলের সাথে জমি নিয়ে বিরোধ ছিল কি?
হ্যাঁ।
কাদের বিরোধ ছিল? কতদিন আগে থেকে?
ওই পারভেজ গই মেলা দিন ধরে ঝামেলা, ওরা এলো এটা ই করে না, বহে না, বহেরা মিলে না, ওই যে এই যে বাড়ি ওরা মিলে না, এই কাঁঠা তার দিয়ে বেড়া দিছে, হেঙ্গে ভেঙ্গে ভেঙ্গে ওরা বাঁশ নিয়ে বেড়া দিব, ওরাই বেড়া দিব।
পারভেজের বাড়ি কোথায়?
পরে ও তো হেনে বুগলে যায় না, ওই মুখে যায় হেনে গাড়ি বাই করবার, সেই গাড়ির বুগলে গেছে, কইছে গাড়ি বাই করবার দিন, হেনে গেছে পরে খেলরে ফালিয়ে এ মেরে হালাইছে।
মানে শুধু এতটুকু বলছে, বলার পরে?
এইটুকু হ্যাঁ। এবার যে কিছু নিয়েও যায় না, হাতে নাক জানে বেড়া আর একটা মোবাইল আমি রাতে দেখলাম।
মনির ভাই কাটকা অম্বুরা গেছে গাড়ি থামিবেন নিগে, পরে মনির ভাই পারভেজ বাড়ি দিছে, পরে ব্যাগতে মিলা মারছে, পরে লাস্টে পারভেজ গিলু মিলু বাইরে গেছে গা, তারপরে পারভেজ মারা থামি নাই, মারছে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি এই জন্য ফাঁকে একটু খালি আসলাম, মেলাদের ফাঁকে।
এলাকার মানুষ ছিল না তখন?
আসাল কিছু।
তারা কতজন আসছিল?
তাও 60-65 জন। ব্যক্তির টেড়া করে নাড়ি আসাল, একজনের টেড়া কুড়াল আসাল, কুড়ালে আসারি ভাঙ্গা আসাল, আর কুড়াল আসাল এক হাতে, আর এক কুড়ালের আসারি আসাল আরেক হাতে। এই তো আমি দেখছি, পরে খালি দৌড় বেড়ে একজনে এক নিয়ে গেছে, গাড়িটা পিক আপ নিয়ে এসে সিএনজি আর হচ্ছে অটো দুইটা।